শ্রী গুন্ডিচা মন্দিরমাত্মবিন্দৈ সম্মার্জয়ন খালনতৌ সগৌর সচিত্তৌ বৎসি শীতলম উজ্জ্বলঞ্চ কৃষ্ণোপ বেশৌ পৈকং চকার। শ্রী গৌরাঙ্গলীলা পার্ষদ কবিকুল মুকুটমণি শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে মধ্যলীলায় দ্বাদশ পরিচ্ছেদে মঙ্গলাচরণে বলছেন, সেই গৌরাঙ্গ সুন্দর তিনি তার ভক্তগণের সঙ্গে গুন্ডিচা মন্দির সম্মার্জিত ও ধৌত করি স্বীয় চিত্তের ন্যায় শীতল উজ্জ্বল করি শ্রী জগন্নাথ দেবের উপবেশনের উপযুক্ত করেছিলেন। নিতাই গৌর হরি বল। মহাপ্রভু স্বয়ং জগন্নাথ। বাসুদেব ঘোষ বলছেন, জয় জয় জগন্নাথ শচীরনন্দন, বলি ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর। বাসুদেব ঘোষ বলছেন, জয় জয় জগন্নাথ শচীরনন্দন। গৌরহরির পরিচয় কি? তিনি শচী এবং জগন্নাথের পুত্র বা নন্দন। জগন্নাথ মিশ্র পিতার নাম আর মায়ের নাম শচীদেবী। তাই কবি বলছেন, জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধর। নীলাচলে জগন্নাথের চারটি হাত, চারটি হাতে শঙ্খচক্র এবং গদাপদ্ম। আর সেই জগন্নাথই নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর, সেই গৌরহরির হাতে দণ্ড মানে লাঠি আর কমণ্ডলু, সন্ন্যাসী।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা। একটু আগে অধিবাসী বলা হলো না যে জানকী বল্লভ গোরা। জানকী বল্লভ মানে জানকী বল্লভ তো হলো রামচন্দ্র। হ্যাঁ, কোনোটাই মিথ্যা নয়, সব সত্য। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, এই গৌরহরি তো রাবণ বধ করেছেন ত্রেতা যুগে। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, আবার গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম গোরা করিলা প্রচার। বাসুদেব ঘোষে কহে জুড়ি দুই হাত, বলি যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। নিতাই গৌর হরি বল। বলছেন যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, আলাদা নয়। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। যারা ভাগ্যবান তারা দর্শন করছেন, এখনো দর্শন করছেন। এখানে বলছেন গৌর হরি নিজেই জগন্নাথ, আবার জগন্নাথের বসবার জন্যে যে গুন্ডিচা মন্দির, আমরা যেটাকে মাসির বাড়ি বলি, ওটা হলো গুন্ডিচা মন্দির। জগন্নাথ সাত দিন রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গিয়ে সাত দিন থাকেন। ওটাকে বলা হয় বৃন্দাবন। জগন্নাথ মন্দির হলো মথুরা, আর গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ি হলো বৃন্দাবন। জগন্নাথ যখন রথে করে যাচ্ছেন, মথুরা থেকে বৃন্দাবনে যাচ্ছেন। তাই গৌর হরি বল। তাই গুন্ডিচা মন্দিরে জগন্নাথ আসবেন, বসবেন। এই জন্য মহাপ্রভু কি করছেন, ভক্তগণকে সঙ্গে নিয়ে সেই গুন্ডিচা মন্দির মার্জন করছেন।
নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিচ্ছেন, নিজে হাতে মন্দির পরিষ্কার করছেন, মার্জন করছেন, ধৌত করছেন। কবিরাজ গোস্বামী বলছেন, সেই গৌরাঙ্গ সুন্দর নিজ ভক্তগণের সঙ্গে গুন্ডিচা মন্দির সম্মার্জিত এবং ধৌত করে নিজের চিত্তের ন্যায়, নিজের অন্তঃকরণের ন্যায় শীতল ও উজ্জ্বল করে জগন্নাথ দেবের বসবার উপযুক্ত করেছিলেন। তাই গৌর হরি বল। দেখো, বাইরে মন্দির মার্জন করা মানে অন্তঃকরণ বা চিত্ত মার্জন করা। মার্জন দেখেই বোঝা যাবে। আমরা তো হরিমন্দির মার্জন করতে চাই না, ঠাকুর ঘরে যেতেই চাই না, মন্দির মার্জন তো দূরের কথা। নিজের বাসগৃহ মার্জন করছি, বাথরুমটা একেবারে ঝকঝক করে রাখছি, কিন্তু মন্দির মার্জন করছি না। মন্দির মার্জন হলেই তো এই অন্তর মার্জন হবে, এই মন্দির মার্জন হবে। অম্বরীশ রাজা তিনি পৃথিবীর অধীশ্বর হয়েও নিজে হাতে মন্দির মার্জন করেছেন, নিজে হাতে। তার পত্নী বা অন্য কাউকে দিয়ে মার্জন করাবে না। ভাবা যায়, পৃথিবীর অধীশ্বর হয়েও স্বহস্তে মন্দির মার্জন করেছেন। মানে এই ইন্দ্রিয়গুলি গৌর গোবিন্দের সেবার জন্য, ভজনের জন্য। আমরা এই দেহ ইন্দ্রিয় দিয়ে ভূতের বেগার খাটছি, আত্মীয় কুটুম্বের দাসত্ব করছি, কিন্তু গৌর গোবিন্দের সেবা করতে পারছি না। বড় দুর্ভাগ্য। নরোত্তম ঠাকুর তিনি নিজে বলছেন, কৃষ্ণ ভজিবার তরে তারপর কি যেন,
সংসারতে আইনু, সংসারতে আইনু
হ্যাঁ, সংসারে আইনু।
মিছে মায়ায়।
দেখেছেন? তাহলে সংসারে আসা কি জন্যে? কৃষ্ণকে ভজন করবার জন্যে।
হরি বল হরি বল।
এই জগতে মনুষ্যকুলে জন্ম পেয়েছি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে পৃথিবীতে পক্ষ বসা করে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। নিতাই গৌর হরি বল। এই ইন্দ্রিয়গুলি, এই চোখ কান নাক মুখ হাত পা, এগুলি গৌর গোবিন্দের সেবার জন্যে। রাধারানী নিজেই বলছেন, রূপ লাগে আখি ঝরে, গুণে মন প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ। কি বলছে রাধারানী? রূপ লাগে আখি ঝুরে, গুণে মনোভোর, প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ মোর। সখীদের কাছে বলছে ললিতা, এ বিশাখা, আমার প্রতি অঙ্গ কেঁদে ওঠে। বলি হা কৃষ্ণ গো গোবিন্দ বলি, আমার প্রতি অঙ্গ কেঁদে ওঠে। গোবিন্দের প্রতি অঙ্গ সেবার লাগি আমার প্রতি অঙ্গ কেঁদে ওঠে। দেখুন, গোবিন্দ রূপ দর্শনের জন্যে আমার নয়ন কাঁদছে। গুণে মনোভোর, গোবিন্দের গুণের কথা স্মরণ করেই আমার মন কাঁদছে। আর হিয়ার পরশ লাগি হিয়া মোর কাঁদে। হিয়া মানে বক্ষ, আমার বক্ষ কাঁদছে কেন? বলি হিয়াই হিয়া মিশবে বলে, গোবিন্দের হিয়াই হিয়া মিশবে বলে কাঁদে হা কৃষ্ণ গোবিন্দ বলি, হিয়াই হিয়া মিশবে বলে হিয়ার পরশ লাগি হিয়া মোর কাঁদে। আর পরানো পীরিতি লাগি স্থির নাহি বাঁধে। বাইরের অঙ্গ প্রত্যঙ্গ তো কাঁদছেই, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গও কাঁদছে। আর হিয়ার মাঝখানে যে পরাণ আছে সেই পরাণও কাঁদছে। পরাণ মানে প্রাণ। পরাণ পীরিতি লাগি স্থির নাহি বাঁধে। বলি লুটাই এলো তাইয়ে কাঁদে, হিয়ার মাঝে পরাণ আমার লুটাই এলো তাইয়ে কাঁদে। বলি পরাণে পরাণে মিশবে বলে পরাণ লোটাইয়ে লোটাইয়ে কাঁদে। পরাণে পরাণ মিশবে বলে কাঁদে হা কৃষ্ণ গোবিন্দ বলি। বলি পরাণে পরাণ মিশবে বলি লোটাই এলো তাইয়ে কাঁদে। পরানো পীরিতি লাগি স্থির নাহি। কি আর বলিব সখী।
কি আর বলিব, যে পণ করেছি চিতে সেই সে করিব। কি বলবো তোদের কাছে, যে পণ করেছি চিতে সেই সে করব। আমি মনে মনে যে পণ করেছি আমি সেটাই করব। তা দেখুন, রাধারানী প্রতি অঙ্গ কাঁদছে গোবিন্দের প্রতি অঙ্গের সেবার জন্য। আমার একটি অঙ্গও কাঁদে না, একটি অঙ্গও গোবিন্দ সেবার জন্য ব্যাকুল হয় না। এ হাত দিয়ে কত কুকর্ম করছি কিন্তু গোবিন্দ সেবায় লাগাতে পারছি না। মহাপ্রভু নিজে ভগবান হয়েও, নিজে জগন্নাথ হয়েও আবার জগন্নাথের গুন্ডিচা মন্দির মার্জন করছে নিজে হাতে, ভক্তগণকে সঙ্গে নিয়ে। কেন করছেন? মানে নিজের চিত্তের মতো, নিজের অন্তঃকরণের মতো শীতল ও উজ্জ্বল করবার জন্যে ভক্তগণকে নিয়ে জগন্নাথ দেবের মন বসবার জন্য উপযুক্ত করেছিলেন। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় জয় নিত্যানন্দ অদ্বৈত ধৈন ধন্য, জয় জয় শ্রীবাসাদি গৌর ভক্তগণ, শক্তি দেহ করি যেন চৈতন্য বর্ণন। কবিরাজ গোস্বামী কত দৈন্য উক্তি, সবার জয়গান গাইছেন আর বলছেন সবাই মিলে আমায় শক্তি দান করো, আমি যেন চৈতন্যের নামগুণ বর্ণনা করতে পারি। পূর্বে দক্ষিণ হইতে যাবে প্রভু আইলাম, তারে মিলিতে গজপতি উৎকণ্ঠিত হইলাম। মহাপ্রভু দক্ষিণ ভারত থেকে এসেছেন, তো মহাপ্রভুর সঙ্গে মিলিত হবার জন্যে গজপতি মানে উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র মহাপ্রভুর চরণ দর্শন করবার জন্য বড় ব্যগ্র হয়ে উঠলেন। কটক হইতে পত্রী দিল সার্বভৌম ঠাই, প্রভু আজ্ঞা হয় যদি দেখিবারে যাই। সার্বভৌমকে পত্র লিখে পাঠালো, তুমি একটু প্রভুর কাছে আদেশ নাও, প্রভুর যদি আজ্ঞা হয় আমি তাহলে গিয়ে প্রভুকে দর্শন করি। ভট্টাচার্য লিখিলা প্রভুর আজ্ঞা না হইল, পুনরপি রাজা তারে পত্রী পাঠাইল। সার্বভৌম বললেন, না, প্রভুর আজ্ঞা হয়নি। আবার রাজা তাকে পত্র লিখল, প্রভুর নিকটে যত আছেন ভক্তগণ, মোর লাগি তা সবারে করিহ নিবেদন। দেখুন, সার্বভৌম মহাপ্রভুকে সাধলেন, তোমার চরণ দর্শন করতে চায় রাজা। প্রভু না করে দিলেন, সন্ন্যাসী হয়ে রাজদর্শন নিষেধ। তখন প্রতাপরুদ্র আবার পত্র লিখলেন যে প্রভুর নিকটে যত ভক্তগণ আছেন তারা যেন আমার হয়ে মহাপ্রভুর চরণে একটু নিবেদন করে। নিতাই গৌর হরি বল।
তাই
দেখুন, হরিভক্তি পেতে গেলে, গৌর গোবিন্দের করুণা পেতে গেলে তার ভক্তগণের কৃপা আগে চাই, গুরু বৈষ্ণবের কৃপা আগে চাই। যারা প্রভুর ভক্ত তাদের কৃপা আগে চাই, তারাই তো দেখা করাবেন যারা প্রভুর কাছে থাকে, তাই না?
বল
তারা বেশি ভাগ্যবান না কি? যেমন গুরুদেবের কাছে যারা তার ভক্তগণ থাকেন, সবসময় গুরুদেবের সঙ্গে থাকছেন, সেবা করছেন। আমি ঘরে থাকি, গৃহস্থ, আমি গুরু আশ্রমে থাকতে পারছি না, সেবা করতে পারছি না, তাহলে মনে করতে হবে কি, যারা সবসময় প্রভুর কাছে কাছে থাকছেন, প্রভুর সেবা করছেন, জানতে হবে তারা প্রভুর বেশি নিকটতম, তাই না? প্রভুর বেশি কৃপা প্রাপ্ত, তাহলে প্রভুর সেবা করছেন।
আমি তো সেবা করতে পারছি না, এটা ভাবতে হবে। যেমন গতকাল পড়ছিলাম, মহাপ্রভুর গুরু ঈশ্বরপুরী, তার শিষ্য হলেন গোবিন্দ দাস। তিনি ঈশ্বরপুরীর পদসেবা করেন। তা পদসেবা তো সবার ভাগ্যে হয় না, মহাপ্রভুর পদসেবা করার অধিকার সবার নেই। ওই গোবিন্দ দাস তিনি তার গুরু ঈশ্বরপুরীর পদসেবা করেন। তা গুরুদেব দেহ ত্যাগ করবার সময় গোবিন্দ দাসকে আদেশ করল, তুমি গিয়ে চৈতন্যদেবের সেবা করো। তখন গোবিন্দ দাস এসে গুরুদেব দেহ রাখলে, ঈশ্বরপুরীর দেহ রাখলে পর গোবিন্দ দাস এসে মহাপ্রভুর কাছে নিবেদন করছেন যে গুরুদেব যাওয়ার কালে আমায় বলে গেছেন আপনার সেবা করতে। সার্বভৌমকে বলছেন কি করা যায়, ইনি তো আমার গুরুদেবের সেবা করেছেন, ইনি আমার মান্য, ইনি আমার পূজনীয়, তাই না? গুরুদেবের সবসময় পদসেবা করেছেন কাছে কাছে থেকে, ইনি আমার মান্য, এনাকে কি করে আমি আমার সেবায় নিযুক্ত করি? জয় রাধে। দেখুন, মহাপ্রভু স্বয়ং ভগবান হয়েও মর্যাদা মানে লঙ্ঘন করছেন না। গোবিন্দ দাসও শিষ্য, মহাপ্রভু শিষ্য, কিন্তু শিষ্যের মধ্যে তো পার্থক্য আছে। মহাপ্রভু তো মানে ঈশ্বরপুরীর পদসেবা করতে পারেনি, সে সৌভাগ্য হয়নি, হয়তো করেছেন দু একবার, কিন্তু গোবিন্দ দাস সবসময় মহাপ্রভুর পদসেবা করছেন। তাই মহাপ্রভু বলছেন, তিনি সদা সর্বক্ষণ গুরুদেবের পদসেবা করেছেন, তিনি আমার মান্যজন, এনাকে কি করে আমি আমার পদসেবায় বা নিজের সেবায় আমি গ্রহণ করি? সার্বভৌম বলছেন, গুরু আজ্ঞা বলবান। গুরুদেব যখন আজ্ঞা করেছেন সেটাকেই বলবান বলে মনে করতে হবে। সেটাই গৌর হরি বল। দেখুন, এই জন্য আমাদের অনেকের মধ্যে ভেদ জ্ঞান জন্মে, শিষ্য ভক্তদের মধ্যে অনেক সময় ভেদ জ্ঞান জন্মে। হয়তো কেউ ভাবে আমি অনেক দিন আগে সবার আগে শিষ্য হয়েছি, মন্ত্র নিয়েছি, আমি বড়, ও কালকে শিষ্য হয়েছে, ও কি জানে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, ও একদম গুরুদেবের প্রিয় হয়ে গেল, আমরা আগে শিষ্য হয়ে আমি গুরুদেবের অপ্রিয়, এরকম ভাবনাটা যেন ভুলেও আমাদের মনে না আসে। একজন বাবাজি মহারাজ বলতেন, দেখ তুলসী গাছ বড় যেমন পূজনীয়, ছোটও তেমনি পূজনীয়, তেমনি কাউকেই ছোট জ্ঞান করতে নাই। বৈষ্ণব বন্দনায় বলা হচ্ছে, অন্যটা বলছি না, শেষেরটাই বলি। দেবকনন্দ দাস বলছেন, হইয়াছেন হবেন আমার প্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে করি ঘাস। কি বলছে? বৃন্দাবনবাসী যত বৈষ্ণবগণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচলবাসী যত মহাপ্রভুগণ, হ্যাঁ, ভূমিতে পড়িয়া বন্দী সবার চরণ। তারপর নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দী অনুপয় অনুরক্ত। যে দেশেতে দেশে বৈশেন বৈষ্ণবের গণ, ঊর্ধ্ববাহু করিবন্দী সবার চরণ। তারপর শেষে বলছেন, হইয়াছেন হবেন আমার প্রভুর যত দাস। যারা প্রভুর দাস বা সেবক হয়েছেন তাদের তো চরণ বন্দনা করি, আবার যারা হবার ইচ্ছা করেছেন তাদেরও চরণ বন্দনা করি। কেমন ভাবে করি? দন্তে করি ঘাস। হইয়াছেন হবেন আমার প্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে করি ঘাস। দন্তে ঘাস নেয় কে? যারা তৃণভোজী পশু, গরু ছাগল মোষ ভেড়া, এরা তৃণ ঘাস মুখে নেয়। তার মানে নিজেকে অতি অধম মনে করতে হবে, করে তাদের চরণ বন্দনা করতে হবে। সর্বোত্তম হয়েও নিজেকে অতি হীন মনে করতে হবে।
একবার নবদ্বীপে হরিদাস দাসজি অনেক গ্রন্থ লিখেছেন হরিবল কুটিরে। তো হরিদাস দাসজির গুরুদেব হলেন হরিবোল বাবাজি। তো গুরু শিষ্য গঙ্গা স্নানে গেছেন। গঙ্গা স্নান করে এখন শিষ্য হরিদাসজি উনি ঘাটের উপর দাঁড়িয়েছেন। গুরুদেব হরিবোল বাবাজি শিষ্য হরিদাসজিকে প্রণাম করছেন, গুরুদেব শিষ্যকে প্রণাম করছেন। তো হরিদাসজি বলছেন, এই কি গুরুদেব, আপনি আমাকে প্রণাম করছেন কেন? আপনি আমার গুরুদেব। বলছে, না, তুমি তো ব্রাহ্মণ বৈষ্ণব, তাই তোমাকে প্রণাম করছি। মানে ওনার গলায় তখনও বাবাজি হয়েও পৈতা আছে, বাবাজি হয়েছেন কিন্তু পৈতা রয়েছে। তখন হরিদাসজি বুঝতে পারলেন আমার পৈতা গলায় রয়েছে, এই জন্যে এটা গুরুদেব ছাড়বার জন্যে ইঙ্গিত করছেন, মানে বৈষ্ণবের পৈতা থাকতে নাই, বাবাজি হলে আর পৈতা থাকতে নাই। তখন সঙ্গে সঙ্গে তিনি